আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি Kona from Kona daily life welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করছি আজকের ভিডিওটি কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের এই ভিডিওতে আমি কোনো কিচেন ট্যুর কিংবা কিচেনের কোনো কাজ টাজ দেখাবো না। আজকে কিছু গ্রোসারি আইটেম এবং কিছু শপিং করেছি, সেগুলোই নিয়েই থাকছে আজকের এই ভিডিও। প্রতিবার তো একঘেয়েমি হয়ে যায় একই জিনিস দেখতে দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে অন্য কিছু শেয়ার করি। রান্নাবান্নার পাশাপাশি অবশ্যই কিন্তু আমরা কিছু মার্কেট করে থাকি কিংবা শপিং করি, সেগুলোই কিন্তু আমাদের শেয়ার করা হয় না প্রতিবার। তো আজকে ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, কারণ আপনারাও কিন্তু একই ভিডিও দেখতে দেখতে একঘেয়েমি চলে আসে, তো সেই জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা শুরু করেছি। উইন্টার সিজন তো চলে এলো, তাই ভাবলাম যে মেয়েদের জন্য কিছু শীতের জামা কাপড় কিনবো, তাই চলে এলাম বেবি শপে। এখান থেকে কিন্তু মূলত আজকে আমার বেবিদের জন্য কিছু জামা কাপড় নিব, মানে শীতের জামা কাপড়। এখান থেকে প্রায় কিন্তু কেনাকাটা হয়, তবে এবার এসে মনে হচ্ছে কেন জানি সব কিছুর কিন্তু দাম একটু বেশি মনে হচ্ছে, এক্সপেন্সিভ লাগছে, কারণ প্রত্যেকটা জামা কাপড়ের প্রাইস আগে থেকে অনেক বেশি বেড়ে গেছে। তো ভাবলাম কিছু এখান থেকে নিব, কারণ এখানকার যে দামগুলো বাহিরের দাম তুলনায় অনেক বেশি। আমি জানি কোয়ালিটি ভালো, কিন্তু আমার মনে হচ্ছে কোয়ালিটির তুলনায় দামটা একটু বেশি। দেন ওইখান থেকে কিছু নেওয়ার পর চলে এলাম স্বপ্নতে, কারণ আমার কিছু প্রয়োজনীয় গ্রসারি আইটেম লাগবে। তো বাসায় অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, তো এখান থেকে ভাবলাম জামা কাপড়ের পাশাপাশি কিছু গ্রসারি আইটেম কিনে নেই। তো আমার ননদ এখান থেকে তার পছন্দ মতো নুডলস নিয়ে নিয়েছে। আমি কিন্তু আগেই পাস্তা আরও বিভিন্ন কিছু নিয়ে নিয়েছি। তো আমাদের ঘরে কিন্তু এই নুডলসগুলো অনেক বেশি খাওয়া হয়, তাই এখান থেকে কিন্তু প্রায় অনেকগুলোই নিয়ে নিয়েছি। আর প্রয়োজন হলে আবারও আরেকদিন এসে নিয়ে যাব, এটা কিন্তু আমাদের অনেক দিনও চলে যাবে। আর আমি আমার বাবুদের জন্য কিন্তু ফ্যামিলি প্যাক যে নুডলসটা থাকে, ম্যাগি ফ্যামিলি প্যাক, ওইটাও কিন্তু নিয়েছি। সব কিছু কেনাকাটা করার পর আমার একটা ব্রাশের প্রয়োজন ছিল, তাই এখান থেকে একটা ব্রাশও নিয়ে নিয়েছি। আর এটা আমি অগ্রিম নিয়েছি যাতে আমার পরবর্তীতে ব্রাশের জন্য অসুবিধায় পড়তে না হয়। যাই হোক, কেনাকাটা করার পর চলে গেলাম একদমই কাউন্টারে। তো এখন আমাদেরকে কাউন্ট করে দিবে, তারপরে কিন্তু আমরা কাউন্ট করার পর সঙ্গে সঙ্গে এইসব নিয়ে বের হয়ে যাব, কারণ অলরেডি কিন্তু মাগরিবের আজান পড়ে গেছে। তাই আমাদের তো আরও অনেক কিছু কেনার বাকি আছে, সেই জন্য কিন্তু খুবই তাড়াহুড়ো করছিলাম।
যারা এ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে থাকেন আর সঙ্গে যদি লাইক দিয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর সঙ্গে এরকম লাইফস্টাইল ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার খুবই বদভ্যাস, ভিডিও শুরু করার আগে ভিডিওতে কি বলবো সেটা ভাবতে ভাবতেই অলরেডি আমার দু তিন দিন চলে যায়। জানি আমি সবার মতো গুছিয়ে কথা বলতে পারি না, তবে কিন্তু আমি খুবই চেষ্টা করি সবার মতো গুছিয়ে কথা বলার। তবে আমি তো বুঝতে পারছি না আমি কতটুকু গুছিয়ে কথা বলি, তবে আপনারা যদি কমেন্টে আমাকে বলে দেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবো। শপিং করার মাঝখানে হুট করে কিন্তু ইচ্ছে করছিল একটু ফুচকা খাই, তাই যেই ভাবা সেই কাজ, চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা যে শুধু আমার একারই পছন্দ এমনটা কিন্তু না, আমার সঙ্গে আমার বড় মেয়ে মেহেরিনও কিন্তু খুবই পছন্দ করে, তার সঙ্গে তার ফুপুমাও খুবই পছন্দ করে, মানে আমার ননদ। আর আমার তো মনে হয় ফুচকা মোটামুটি সব মেয়েদেরই খুবই পছন্দ। যাই হোক, ফুচকা খাওয়ার পর চলে গেলাম মেয়েদের জামা কাপড় কেনার জন্য। আর আমার মেয়েদের জামা কাপড় কিন্তু আমরা মূলত এই দোকান থেকেই সবসময় কেনাকাটা করি, যেখান থেকে আমরা বোরখা নেই মূলত সেখান থেকেই আমাদের মেয়েদের জামা কাপড় নেই, কারণ এদের দোকানের প্রত্যেকটা জামা কাপড় মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমার খুবই ভালো লাগে। আমাদের পরনে যে বোরখাগুলো দেখতে পাচ্ছেন, মানে এই বোরখাগুলোও কিন্তু আমরা এই দোকান থেকেই নিয়েছি। আর এখানকার প্রত্যেকটা গাউনও খুবই সুন্দর। তো এখান থেকে কিছু পছন্দ করে মেয়েদের জন্য নিয়ে নিলাম। আর এই ড্রেসটা আমাদের কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটা মূলত একজনেরই ছিল, মানে আমার ছোট মেয়ের লাগবে, আর বড় মেয়ের সাইজের ছিল না, তাই তো বড় মেয়ের জন্য আর নেওয়া হলো না। তবে খুবই আফসোস হচ্ছে যে বড় মেয়ের জন্য নিতে পারলে খুবই ভালো হতো। যাই হোক, আমাদের মেয়েদের জন্য কী কী ড্রেস নিয়েছি সেটা এক নজরে দেখিয়ে দিই। এই তো এই ড্রেসটা কিন্তু অবশ্যই আমার ছোটো মেয়ের জন্য নিয়ে নিয়েছি। আর এই ড্রেসটা এত বেশি পছন্দ হয়েছিল যে বড় মেয়ের জন্য আবারও আমি নেক্সট সপ্তাহে নিয়ে যাব, মানে উনি বলেছেন যে আবার নেক্সট সপ্তাহে আসলে নাকি পাবো। যাই হোক, এর মধ্যে যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার বড় মেয়ের জন্য নিয়েছি। আর এই ড্রেসটার নিচে যে কালো ব্ল্যাক কালারের মতো দেখা যাচ্ছে ওই ড্রেসটাও নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু অনেকগুলো মার্কেট করে ফেলেছিলাম, আর সবগুলো কিন্তু দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেজন্য আপনারাও কিন্তু বিরক্ত হয়ে যাবেন। তো মাঝখানে কিন্তু অবশ্যই আমরা কিছু ফলমূল কিনে নিয়েছিলাম, আর এটা আমরা সবসময় করে থাকি, কারণ বাচ্চাদেরকে তো ফলমূল অবশ্যই কিছু না কিছু দিতে হয়, তার সঙ্গে কিন্তু বড়রা খেলেও মন্দ নয়। বাসায় আসার পর জানতে পারলাম যে আগামীকাল আমাদের বাসায় মেহমান আসবে। তো শোনার পর তো আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, সেই সঙ্গে কিন্তু আমার খুবই ভালোও লাগছিল। আর আমি টেনশনটা এই জন্যই করছিলাম যে তাদেরকে আমি কি সার্ভ করব বা কি রান্না করব, বাসাটা আমি কতটুকু গোছাতে পারবো। তো এসব নিয়েই কিন্তু আমার টেনশনটা একটু বেড়ে যায়। যেহেতু মেহমান আসলে সচরাচর আমরা কিন্তু আগে থেকেই কয়েকদিন আগে থেকে জানতে পারি, এবার যেহেতু হুট করেই জানতে পারলাম তাই টেনশনটা একটুই লাগছে। যাই হোক, আমি কিন্তু ফলের ঝুড়িতে খুব সুন্দর করে ফ্রুটসগুলোকে সাজিয়ে নিয়েছি। এখন আমি যে গ্রসারি আইটেমগুলো কেনাকাটা করেছি সেগুলো কিন্তু এখন আমি বক্সে ভরে নিব। আর এভাবে কিন্তু সবসময় আমি বক্সে রাখি, কারণ এগুলো পেতে কিন্তু খুবই সুবিধা হয়। আর এই বক্সে আমি শুধুমাত্র নুডলসগুলো রেখে দিব। আর আমাদের ঘরে মিস্টার নুডলস আর হচ্ছে ম্যাগি নুডলসটা একটু বেশি খাওয়া হয়, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমার বাবুদেরও কিন্তু ব্রেকফাস্টে এগুলো মাঝে মাঝে রান্না করে দিই। নুডলসগুলোকে বক্সে রাখার পর আমি এখন একটা বাকেট নিয়ে নিলাম, আর এটার ভিতরে আমি যে বাদবাকি প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলোকে রেখে দিব। এর মধ্যে আমি কিন্তু পাস্তা এনেছিলাম, তো এটার ভিতরেই রেখে দিয়েছি। এর সঙ্গে হালিম মিক্স ছিল, প্রয়োজন মতো আমার সব কিছুই আমি এখানেই স্টোর করে রেখেছি। মাঝরাতে মাঝে মাঝে অনেক খিদে লাগে, তখন কি করি, থাই স্যুপগুলো একটু রান্না করে খাই। আর এই সঙ্গে কিন্তু মাঝে মাঝে আমি কিছু স্ন্যাক্স আইটেমও এনে রাখি, যেমন এই ডালমুটটা, এটা কিন্তু আমার খুবই পছন্দ, আমার খুব ফেভারিট একটা ডালমুট, মানে এটা খুবই ভালো লাগে আমার কাছে, বলে বোঝাতে পারবো না। তার সঙ্গে অনেক ধরনের স্ন্যাক্স আইটেম এনে রাখি আমি ঘরে। তো এখানে ডালমুটটা শেষ হয়ে গিয়েছিল বলে এনে রেখেছিলাম। তো এই তো এভাবেই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এর সঙ্গে কিন্তু এনেছিলাম কর্নফ্লাওয়ার এবং ছিল চিকেন স্টক। এর সঙ্গে আরএফএল এর দোকান থেকে আমি কিছু প্লেট নিয়েছি, এগুলো আমার মেয়ের পছন্দের, এগুলো ও পছন্দ করে নিয়েছে, সেজন্য এগুলো ওর জন্যই কিনেছি। এর সঙ্গে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। আর মেয়ের পছন্দের এই ব্যান্ডগুলো নিয়ে নিয়েছি, এগুলো হেয়ার ব্যান্ড ছিল, আর এগুলো কিন্তু খুবই সুন্দর না দেখতে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে মেহমান আপ্যায়নে আমি কি কি আইটেম করলাম এবং ঘরটা আমি কিভাবে গোছালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।